ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আমি কত জনাক কত কি দিলাম, যাবার কালে একজনারে দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জনাক কত কি দিলাম, যাইবার কালে একজনারে দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ রইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।